আসসালামু আলাইকুম। আজকে আমরা নবম শ্রেণি বিজ্ঞান বই বল, চাপ ও শক্তি অধ্যায় থেকে কিছু সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করব, যেগুলো তোমাদের পরীক্ষায় অনেকটা কি উপকারে আসবে। প্রথম নাম্বার প্রশ্নটা হচ্ছে কি, নিউটনের প্রথম সূত্রটি লিখো। এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমি তোমাদের 25টি সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে আলোচনা করব, প্রত্যেকটাই গুরুত্বপূর্ণ প্রশ্ন পরীক্ষায় আসার মতো। প্রথমে কি, নিউটনের প্রথম সূত্রটি লেখো, এটা আসতে পারে পরীক্ষায়। বাইরে থেকে বল প্রয়োগ না করা হলে স্থির বস্তু স্থির থাকবে এবং গতিশীল বস্তু সুষম গতিতে সরল পথে চলতে থাকবে। প্রশ্ন 2, জড়তা কি? বস্তু নিজস্ব অবস্থায় বজায় রাখতে চাওয়ার যে প্রবণতা বা ধর্ম, তাই হলো জড়তা। অর্থাৎ একটা বস্তু যেভাবে আছে সেভাবে থাকতে চায়, এটাকে বলতেছে জড়তা। প্রশ্ন 3, স্থিতি জড়তা কি? কোনো স্থির বস্তু স্থিতি অবস্থায় বজায় রাখতে চাওয়ার প্রবণতাকে বলা হয় স্থিতি জড়তা। অর্থাৎ স্থির বস্তু স্থির থাকতে চায় এবং গতিশীল বস্তু সুষম গতিতে চলতে চায়। প্রশ্ন 4, গতি জড়তা। সমবেগে চলমান কোনো বস্তুর গতিশীল অবস্থা বজায় রাখতে চাওয়ার যে প্রবণতা তাকে বলা হয় গতির জড়তা। ভর বেগ, এখানে দুটো জিনিস, একটা ভর একটা হচ্ছে বেগ। তাহলে কোনো বস্তুর ভর এবং বেগের গুণফলকে বলা হয় ভর বেগ। ভরকে প্রকাশ করা হয় এম দ্বারা, বেগকে প্রকাশ করা হয় ভি দ্বারা, আর ভর বেগকে প্রকাশ করা হয় পি দ্বারা। তাহলে ভরবেগ ইকুয়াল এম ইকুয়াল ভি। 6 নম্বর প্রশ্ন, যে নিউটনের দ্বিতীয় সূত্র লেখো। নিউটনের তিনটে সূত্র আছে, তিনটে সূত্র অনেক গুরুত্বপূর্ণ। কোনো বস্তুর ভরবেগের পরিবর্তনের হার এর প্রযুক্ত বলের সমানুপাতিক এবং বল যেদিকে কাজ করে ভরবেগের পরিবর্তনও সেদিকে হয়। প্রশ্ন 7, মৌলিক বল কি? অর্থাৎ যে সকল বল মূল বা স্বাধীন, অর্থাৎ যে সকল বল অন্য কোনো বল থেকে উৎপন্ন হয় না বা অন্য কোনো বলের কোনো রূপ নয়, বরং অন্যান্য বল এ সকল বলের কোনো না কোনো রূপের প্রকাশ, তাকে বলা হয় মৌলিক বল। অর্থাৎ যেসব বল অন্য কারোর উপর নির্ভর করে না, স্বয়ং সম্পূর্ণ, সেসব বলকে বলা হয় মৌলিক বল। মহাকর্ষ বল, অর্থাৎ মহাকর্ষ বল কি? মহাবিশ্বের যে কোনো দুটি বস্তুর মধ্যে যে আকর্ষণ তাকে মহাকর্ষ বল বলে। প্রশ্ন 9, তাড়িৎচৌম্বক বল কি? দুটি আধানযুক্ত, অর্থাৎ একটা ধনাত্মক একটা ঋণাত্মক, দুটি আধানযুক্ত কণা বা বস্তু তাদের আধানের কারণে একে অপরের যে বল প্রয়োগ করে তাকে তাড়িৎচৌম্বক বল বলে। প্রশ্ন 10, দুর্বল নিউক্লিয় বল কি? যে স্বল্প পাল্লার এবং স্বল্প মানের বল নিউক্লিয়াসের অভ্যন্তরস্থ মৌলিক কণার মধ্যে ক্রিয়া করে তাদেরকে দুর্বল নিউক্লিয় বল বলে।
প্রশ্ন 11, সবল নিউক্লিয় বল কি? পরমাণুর নিউক্লিয়াসে অবস্থিত প্রোটন ও নিউট্রনের মধ্যে যে শক্তিশালী বল কাজ করে তাকে সবল নিউক্লিয় বল বলে। প্রশ্ন 12, বলের পাল্লা কাকে বলে? কোনো বল যতদূর পর্যন্ত প্রভাব বিস্তার করতে পারে তাকে ওই বলের পাল্লা, অর্থাৎ যতদূর পর্যন্ত তার প্রভাব বিস্তার করতে পারে সেটাকে বলতেছে পাল্লা। নিউটনের তৃতীয় সূত্রটি লেখো। প্রত্যেক ক্রিয়ারই একটি সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে। 14 নম্বর প্রশ্ন, নিউটনের মহাকর্ষ সূত্রটি লেখো। মহাবিশ্বের, এটা অনেক গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, যে নিউটনের মহাকর্ষ সূত্রটি লেখো, এটা অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন। মহাবিশ্বের যে কোনো দুটি বস্তুর মধ্যে আকর্ষণ বল তাদের ভরদ্বয়ের গুণফলের সমানুপাতিক এবং মধ্যবর্তী দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। এই বল এদের সংযোগ সরলরেখা বরাবর ক্রিয়া করে। প্রশ্ন 15, ওজন কাকে বলে? কোনো বস্তুকে পৃথিবী যে বল দ্বারা তার কেন্দ্রের দিকে আকর্ষণ করে তাকেই বলা হয় ওজন। প্রশ্ন 16, অভিকর্ষ বা মধ্যাকর্ষণ বল কাকে বলে? এটা অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন। পৃথিবী এবং অন্য যে কোনো বস্তুর যে আকর্ষণ তাকে বলা হয় অভিকর্ষ বা মধ্যাকর্ষণ বল। আমরা এই মধ্যাকর্ষণ বলের কারণে কিন্তু পৃথিবীর মধ্যে কি এই লেপ্টে আছি, আমরা পড়ে যাচ্ছি না। আমরা পৃথিবী পৃষ্ঠে থাকা সত্ত্বেও আমরা পড়ে যাচ্ছি না। তাহলে কি আমরা পৃথিবী পৃষ্ঠে থাকা সত্ত্বেও আমরা পড়ে যাচ্ছি না মধ্যাকর্ষণ বলের কারণে। প্রশ্ন 17, চাপ কাকে বলে? কোনো বস্তুর প্রতি একক ক্ষেত্রফলের ওপর লম্বভাবে প্রযুক্ত বলকে চাপ বলে। প্রশ্ন 18, প্লবতা কি? তরল বা বায়বীয় পদার্থের আংশিক বা সম্পূর্ণ নিমজ্জিত কোনো বস্তুর ওপর তরল বা বায়বীয় পদার্থ লম্বভাবে যে ঊর্ধ্বমুখী বল প্রয়োগ করে তাই হচ্ছে প্লবতা। যেমন পানির মধ্যে আমরা কিন্তু যে কোনো বস্তু অতি সহজে কিন্তু তুলতে পারি, এটাই হচ্ছে কি প্লবতা। প্রশ্ন 19, আর্কিমিডিসের সূত্রটি লেখো। এটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। কোনো বস্তুকে স্থির তরল বা বায়বীয় পদার্থে আংশিক বা সম্পূর্ণ ডুবালে বস্তুটি কিছু ওজন হারায় বলে মনে হয়। এই হারানো ওজন বস্তুর দ্বারা অপসারিত তরল বা বায়বীয় পদার্থের ওজনের সমান। যেমন পানির মধ্যে একটা 10 কেজি ওজনের বস্তুকে তুলতে যতটুকু আমাদের কি ওজন লাগবে বা ভারী লাগবে, এমনি জায়গায় যদি আমরা এমনি যদি স্থল মাটিতে রেখে উঠাই তাহলে আমাদের বেশি শক্তি প্রয়োগ হবে, কারণ পানির মধ্যে শক্তি কম লাগার কারণ পানির মধ্যে প্লবতা কাজ করে, এজন্য কি সেখানে আমাদের কিছুটা ওজন কম বলে মনে হয়। প্রশ্ন 20, শক্তি কাকে বলে? কাজ করার ক্ষমতাকে শক্তি বলে।
প্রশ্ন 21, যান্ত্রিক শক্তি কাকে বলে? উত্তর, কোনো বস্তুর অবস্থান বা গতির কারণে তার মধ্যে যে শক্তি নিহিত থাকে তাকে যান্ত্রিক শক্তি বলে। প্রশ্ন 22, বিভব শক্তি কাকে বলে? উত্তর, কোনো বস্তুর অবস্থানের কারণে তার মধ্যে শক্তি নিহিত থাকে তাকে বিভব শক্তি বলে। প্রশ্ন 23, গতিশক্তি কাকে বলে? কোনো বস্তুর গতির কারণে তার মধ্যে যে শক্তি নিহিত থাকে তাকে গতিশক্তি বলে। এই তিনটা প্রশ্ন কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। প্রশ্ন 24, কাজ কাকে বলে? কোনো বস্তুর ওপর বল প্রয়োগের ফলে যদি বলের প্রয়োগের বিন্দুর সরণ ঘটে তাহলে প্রযুক্ত বল কাজ করেছে বলা হয়। অর্থাৎ এক ব্যক্তি একটা দেওয়ালকে ঠেলতেছে, কিন্তু দেওয়ালটার কিন্তু এক জায়গা থেকে আরেক জায়গায় অবস্থার পরিবর্তন হয়নি। বিজ্ঞানের ভাষায় কিন্তু এটাকে কাজ বলবে না। অর্থাৎ আমরা একটা টেবিলকে ঠেললাম, টেবিলকে ঠেলার পরে যদি কিছুটা সরে যায়, অর্থাৎ অবস্থার পরিবর্তন হয়, তাহলে সেটাকে আমরা কাজ বলবো। বিজ্ঞানের ভাষায় কাজ সেটাকে বলা হয় যদি বল প্রয়োগের ফলে বস্তুর অবস্থার পরিবর্তন হয়, অর্থাৎ সরণ হয়, তাকে আমরা কাজ বলবো। প্রশ্ন 25, এক জুল কাকে বলে? উত্তর, কোনো বস্তুর ওপর 1 নিউটন বল প্রয়োগের ফলে যদি বস্তুটি বলের দিকে 1 মিটার সরণ হয় তবে সম্পূর্ণ কাজের পরিমাণ 1 জুল, যে দ্বারা প্রকাশ করা হয়। এই 25টা ছিল বল, চাপ ও শক্তি অধ্যায়ের সব কিছু সংক্ষিপ্ত প্রশ্ন যা তোমাদের পরীক্ষায় খুব গুরুত্বপূর্ণ। আশা করি ভিডিওটি তোমাদের অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আসসালামু আলাইকুম।